বিসমিল্লাহির রহমানির রাহিম। আমরা অনেকেই জানি না দোয়ার বিশেষ কয়েকটি আদব কি কি। তাহলে চলুন আজকে জেনে নেওয়া যাক। দোয়ার কিছু বিশেষ আদব রয়েছে যেগুলো দোয়া কবুল হওয়ার জন্য অপরিহার্য। নিম্নে এমন কিছু আদব লিপিবদ্ধ করা হলো। এক, পানাহার পরিধান ও উপার্জনের মধ্যে হারাম বস্তু পরিত্যাগ করা। দুই, এখলাস, যে কোনো কাজ একমাত্র আল্লাহ পাকের সন্তুষ্টির জন্য করা, অন্য কোনো কারণে নয়। তিন, দোয়া করার পূর্বে যে কোনো নেক আমল করা, যেমন সদকা দেওয়া, নামাজ পড়া ইত্যাদি। কঠিন বিপদের সময় বিশেষ করে নিজের কোনো নেক আমলকে উল্লেখ করা, অর্থাৎ তার উসিলা দিয়ে দোয়া করা। চার, পাক পবিত্র ও পরিষ্কার ও পরিচ্ছন্ন হওয়া। পাঁচ, অজু করা। ছয়, কেবলামুখী হওয়া। সাত, দোয়া করার পূর্বে নামাজ পড়া। আট, দোয়া করতে নামাজের বৈঠকের ন্যায় বসা। নয়, দোয়ার পূর্বে ও পরে আল্লাহ তাআলার প্রশংসা করা। দশ, তদ্রূপ দোয়ার পূর্বে ও পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পাঠ করা। এগারো, দুই হাত ওঠানো। বারো, উভয় হাত উপরের দিকে ওঠানো। তেরো, দুই হাত কাঁধ পর্যন্ত ওঠানো। চোদ্দ, দুই হাত খোলা রাখা। পনেরো, কাকতি ও মিনতির সাথে দোয়া করা। ষোলো, নিজের দীনতা ও হীনতা ও অসহায়ত্ব প্রকাশ করা। সতেরো, দোয়া করার সময় আকাশের প্রতি না তাকানো। আঠারো, আল্লাহ তাআলার গুণবাচক নামের ওসিলা দিয়ে দোয়া করা। উনিশ, আম্বিয়াগণের ওসিলা দিয়ে দোয়া করা। বিশ, ওলি আউলিয়াগণের ওসিলা দিয়ে দোয়া করা। একুশ, নিজ গুনাহের স্বীকারোক্তির সাথে দোয়া করা। বাইশ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যেসব বিশুদ্ধ দোয়া হাদিসসমূহ বর্ণিত হয়েছে সেগুলোকে দোয়ায় পাঠ করা। তেইশ, দোয়ায় আরম্ভ নিজ থেকে করবে, অতঃপর নিজ মা বাপ এবং অন্যান্য মুমিন ভাইদের জন্য দোয়া করবে, অর্থাৎ প্রথমে নিজের জন্য এবং পরে যথাক্রমে অন্যদের জন্য দোয়া করবে। চব্বিশ, কোনো গুনাহ বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করবে না। পঁচিশ, আল্লাহ তাআলার রহমতকে সংকীর্ণ না করা, অর্থাৎ কোনো অসম্ভব ও অবাস্তব বস্তুর দোয়া না করা। ছাব্বিশ, নিজের সকল প্রয়োজন ছোট হোক বা বড় আল্লাহ তাআলার নিকট চাওয়া। সাতাইশ, দোয়াকারী এবং দোয়া শ্রবণকারী উভয়ে আমিন বলো।
আঠাইশ, দোয়া শেষে উভয় হাত মুখমণ্ডলের উপর ফিরানো। উনি উনত্রিশ, দোয়া কবুল হওয়ার ব্যাপারে তাড়াহুড়া না করা, যেমন এরূপ বলা যে এখনও দোয়া কবুল হচ্ছে না কেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেদায়েত দান করুক, আমাদের সকলের জীবনের গুনাহ খাতাগুলোকে মাফ করে আল্লাহ তাআলা আমাদের সবাইকে জান্নাত নসিব করুক এবং আমাদের সবাইকে আল্লাহ তাআলা বেশি বেশি দোয়া করা এবং আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সবার মনের আশা নেক কামনাগুলোকে কবুল আর মঞ্জুর করে, আমিন।